আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। আটলান্টিক সমুদ্রের পাড়ে এক কৃষক থাকতো। সেই কৃষকের অনেক জমি ছিল। তো যেহেতু আটলান্টিক সমুদ্রের একদম পাড়েই, তো সেখানে সবসময় অনেক ঝড় জলোচ্ছ্বাস লেগেই থাকতো। তো সেই কৃষক তার জমিগুলো দেখাশোনা করার জন্য একজন ভালো শ্রমিক খুঁজতেছিল, কিন্তু ওই অঞ্চলে আসলে শ্রমিক পাওয়াটা একটু কষ্টকর। যেহেতু সবসময় প্রকৃতির সঙ্গে একটা চ্যালেঞ্জ লেগেই থাকতো, তো অনেকেই সেখানে স্বাভাবিকভাবে কাজ করতে চাইতো না। তো উনি হঠাৎ করে একজন অদ্ভুত লোকের সঙ্গে তার পরিচয় হয় এবং তো উনি তাকে জিজ্ঞেস করে যে তুমি কি আমার ফার্ম হাউসে কাজ করতে ইচ্ছুক? তো তখন সেই লোকটা একটা অদ্ভুত অ্যান্সার দেয়, যে সে বলে যে I can sleep when the winds blow. কৃষকের আসলে কথাটা একটু অদ্ভুত লাগে, কিন্তু তারপরেও উনি তাকে শ্রমিক হিসাবে তার জমিতে নেয় এবং উনি খেয়াল করে যে লোকটা প্রতিদিন নিয়ম মতো কাজ করে এবং তার যে যন্ত্রপাতি থেকে শুরু করে তার পশুর যত্ন নেওয়া এবং গুদাম ঘর ঠিক রাখা, সব কাজগুলো খুবই নিখুঁতভাবে সেই লোকটা করে যাচ্ছিল। তো কৃষক অনেক খুশি হয়ে যায় তার প্রতি যে না, সেই লোকটা অনেক লয়াল ছিল এবং তার কাজগুলো সে সুন্দরভাবে করে যাচ্ছিল। তো এক ভয়ানক ঝড়ের রাতে কৃষক আতঙ্কিত অবস্থায় শ্রমিকের কাছে যায় এবং তাকে বলে যে তাড়াতাড়ি ওঠো, আমাদের ফসল সব নষ্ট হয়ে যাবে, আমাদের ঝড়ে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তো তখন শ্রমিক তাকে বলে যে আমি তো আপনাকে প্রথমেই বলেছিলাম যে I can sleep when the winds blow. তো আমি তখন ঘুমাবো যখন ঝড় আসবে তখন আমি ঘুমাবো। তো কৃষক অনেক রাগান্বিত হয়ে যায় স্বাভাবিকভাবে, যে সে এত এই কঠিন ঝড়ের রাতে আমার ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে, আমার যন্ত্রপাতি সব বাইরে, সে কিভাবে এখন ঘুমাবে? তো সে বাইরে গিয়ে তার ফসলের জমির কাছে যায় এবং দেখে যে তার ফসল সব কিছু সুন্দরভাবে গুদাম ঘরে পরিপাটি করে রাখা, তালাবদ্ধ করা এবং তার পশু সব কিছুকে অনেক সুন্দরভাবে পরিপাটি করে সে অনেক আগেই সব কিছু ঠিকভাবে কমপ্লিট করে একদম গোছানোভাবে রেখে দিয়েছে। তো কৃষক তখনই বুঝতে পারে যে আসলে এই শ্রমিক এত সুন্দরভাবে সব কিছু গোছানোভাবে কাজ করতো অনেক আগে থেকেই, যে সে জানতো যে ঝড় আসার আগেই তাকে সব কাজগুলোকে গুছিয়ে নিতে হবে।
তো এই গল্পটা থেকে এটা আমাদের শিক্ষণীয় যে আমরা অনেক সময় লাইফে আমাদের অনেক সাফারিংস, অনেক ঝড়ের মধ্যে আমাদের যেতে হয়, কিন্তু আমরা যদি আগে থেকেই আমাদের প্রস্তুতিটা নিয়ে রাখি তাহলে কিন্তু আমরাও এই কৃষকের এই শ্রমিকের মতো আমরাও ঝড়ের রাতে অনেক নিশ্চিন্তে ঘুমাতে পারবো। বিশেষ করে যারা এখন ইউনিভার্সিটিতে আছেন বা ইন্টারে, আমি বলবো যে তারা এমন কিছু চুজ করুক যাতে তাদের চাকরির ওই ফিল্ডে কঠিন সময় আসার আগেই তারা যাতে এমন কিছুর সঙ্গে কানেক্ট হয়ে যায়, এমনভাবে তারা স্কিল ডেভেলপমেন্ট করে যাতে সেই ঝড়ের রাত আসার আগেই তারা নিশ্চিন্তে ঘুমাতে পারে। সো গল্পটা ভালো লাগলে আপনারা লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। তো আশা করি আমাদের প্রোটেক হাউসের চ্যানেলের সঙ্গেই থাকবেন। এখানে অনেক ইনফরমেটিভ এবং freelancing টিপস ট্রিক্স শেখানো হয়। তো আশা করি ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম।